আসা যাক। সোমা রায় চিঠি লিখছেন গ্রাম পোস্ট জারা, পশ্চিম মেদিনীপুর থেকে। বিশ্ব প্রকৃতিতে ঝরে চলেছে অবিশ্রান্ত সুরের ধারা। পাখির কলতানে, বহমান নদীর কুলুকুলু ধ্বনিতে, অরণ্য মর্মরে, নির্ঝরিণীর ঝরঝর ধারায়, ঝিঝির ডাকে, আরো অনেক কিছুতে যা হয়তো আমার শোনা হয়নি। তবে আমার পাঁচ ছয়ের বালিকা বেলা থেকে দুই দিদির ভোরের গানের রেওয়াজ শুনে আমার ঘুম ভাঙত। তারপর বাবা বসতেন গিটারে সুর তুলতে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, এমন আরো অনেক অনেক গান। মা সকাল পৌনে আটটায় রেডিওর কলকাতা কয়ে শুনতেন রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান। সেই সব সুরের রেশ নিয়ে আমার সারাদিন কাটত। আবার বিকেলে শুরু হতো দিদিদের গানের অনুশীলন আর বাবার গিটার বাজানো। সন্ধে রেকর্ড প্লেয়ারে বাজত বিভিন্ন ধরনের গান। পাড়ার অনেকেই সেই গান শুনতে আমাদের বাড়িতে ভিড় জমাত। গানের পরিমণ্ডলে বেড়ে ওঠা এহেন আমির গান বর্জিত এক যৌথ পরিবারে বিয়ে হল। এদের কাছে গান ছিল বিলাসিতা, শৌখিনতা। তাই এ বাড়িতে এসে জল ছাড়া মাছের যে অবস্থা হয়, আমারও তাই হলো। আমি হাসতে, কাঁদতে, বলতে, কইতে ভুলে গেলাম। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে গান শুনতে ও বই পড়তে বলা হলো, কিন্তু তখন আর নিজের থেকে গান শুনতে বা বই পড়তে ইচ্ছে করত না। প্রতিদিন আমার কাছে আমার ছেলে এসে রেডিওটা চালিয়ে দিয়ে যেত। এরকমই এক রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানে এখন বাড়ির সকলে জানে যে সুর ছাড়া আমি বেসুরও বাজি। তার সুরের ধারায় স্নাত না হলে যে আমার অন্তরাত্মা পবিত্র হয় না। আমি নিজেকে উজাড় করে দিয়ে বলতে পারি না আমার যে সব দিতেই হবে সে তো আমি জানি, বা হৃদয়ে আমার চাই গো দিতে, কেবল নিতে নয়। সঞ্জীব রাহা এবারে চিঠি লিখছেন কৃষ্ণনগর, নদিয়া থেকে।
এই প্যাচপ্যাচে গরমে ঘামে ঘামাচিতে প্রাণ যখন ওষ্ঠাগত, তখন যদি স্বয়ং রবীন্দ্রনাথ এসে বলেন, এসো আমার ঘরে, সে সময় ওই ডাককে উপেক্ষা করা সত্যি কঠিন। বছর পাঁচেক আগের কথা। দিনটা ছিল পঁচিশে বৈশাখ, সকাল ঠিক সাতটা। বিশাল এক হলঘর, বিশাল তার স্টেজ, একপাশে অর্গানে বাজছে সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সুর। সেই সুরের ধারায় আমরা স্নাত হচ্ছি ক্ষণে ক্ষণে। তখন বিভিন্ন স্কুলের বাহারি ড্রেস পরা, পুরো পা ঢাকা মেয়েদের মোজা ও বুট জুতো, ছেলেরা সুটেড বুটেড, গায়ে লাল ব্লেজার টাই পরিহিত। একসাথে প্রায় পাঁচশো ছেলে মেয়ে। হ্যাঁ, সেই বিশাল হলঘর, বিশাল স্টেজে একসাথে প্রায় পাঁচশো ছেলে মেয়ে, পাহাড়ি ছোট্ট ছোট্ট মেয়েরা পরীর পোশাকে নেচে নেচে গাইল, এসো হয়ে বৈশাখ, এসো এসো, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা। সত্যি ওই সময় অগ্নিস্নানে শুচি হয়ে সুরের ধারায় এক নতুন জগতে যেন প্রবেশ করছিলাম আমরা। সেদিন ঘড়ির কাঁটা মেলানো এক ঘন্টার অনুষ্ঠান দেখে আমরা আপ্লুত। বিশেষ করে যেসব কচি কাঁচারা নাচলো, গাইলো, বাজালো, তারা কেউ বাঙালি নয়, তাদের মাতৃভাষা বাংলা নয়। অথচ মংপু আর রবীন্দ্রনাথ সুরের ধারায় যেন এক অবিচ্ছেদ্য দোতনা, তার আকাশে বাতাসে ভিতর বাহিরে অন্তরে অন্তরে শুধু রবীন্দ্রনাথ আর রবীন্দ্রনাথ। আর দিনটা যদি পঁচিশে বৈশাখ হয় তবে তো কথাই নেই। সেদিন মংপুর পাহাড়, নদী, ঝর্ণা, গাছপালা, ফুল, পাখির প্রাকৃতিক সুরের ধারা ঝরে পড়েছিল আমাদের উপরে। এই সুরের ধারার মধ্যে সে যে আমাদের কখন কিভাবে ভরিয়ে দেয়। আর সেবারের চিঠিতে বিশ্বনাথ পাল, গ্রাম অমরপুর, পোস্ট দারনড়ি, থানা গলসি, পূর্ব বর্ধমান থেকে লিখছেন এবারের চিঠি। এই জগতের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে সুরের ধারা। কৃষাণের হালে, মাঝির পালে যে কথা বলে সন্ধ্যা সকালে, সেখানেও রয়েছে অনবদ্য সুরের মহড়া। ইলশেগুড়ি বা ঝমঝমানি বৃষ্টি, বলতো কি অনবদ্য তার সৃষ্টি। টিনের চালে কিংবা জলের উপর পড়লেই হয় সুর সুন্দর। ঝরে সুরধারা, বহে নিরন্তর প্রাণধারা।
বোহেমিয়ান বাতাসের বাঁশিতে, নদীর খিলখিল হাসিতে, ঝর্ণার ঝিরিঝিরি ধারায়, পাখির কলকাকলিতে ছড়িয়ে রয়েছে সুর। সারে গামা পাধানি, তার থেকে উদারা মুদারা আর তারার উঠোন জুড়ে ছয় রাগ আর ছত্রিশ রাগিনীর অনুপম খেলা। শূন্য থেকে শূন্যেই ফেরা। সুর রয়েছে একতারার টানে, সুর রয়েছে ভাসানের গানে, আজানে রয়েছে শ্রুতি সুখকর সুর, হৃদয়ের ধুকপুক ধ্বনিটিও সুরে ভরপুর। সুর রয়েছে ধ্রুব তারা হতে ঠিকরে পড়া অমল আলোয়, ঝরা পাতার মর্মর স্বরে রয়েছে বিরহের সুর, স্বজন হারানো শ্মশানে আছে নিশুতি রাতের নৈশব্দের সুর, চকরের জন্য চকরের সুর, মায়ের আগমনে প্রকৃতির সর্বত্র আগমনী সুর। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের অনবদ্য চণ্ডীপাঠ মহালয়ার ভোরে গেঁথে দেয় অসাধারণ সুরের মালা বাঙালির অন্তরে। বন্ধুর হঠাৎ আগমনে ফেনিয়ে ওঠে হৃদয়ের সঙ্গোপনে, এসো এসো আমার ঘরে এসো। পাগল পাড়া সুরের ধারা শুধু শোক দুঃখ ব্যথা বেদনা দূর করে না, বিশ্বের সঙ্গে গভীরতর যোগসূত্র রচনা কর। তোমারই ঝর্ণা তলার নির্জনে কলস ভরার ক্ষণে অহংকার যাতে নাগাল না পায়, তাই সুরে বলতে হবে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, নইলে অনুভব করতে পারবো না দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। সুরের ধারায় বিবাদ মেটায়, তাই গান অর্থাৎ বন্দুক ফেলে আজ গানকেই যাতে শেষ পারানির কড়ি করে তুলতে পারি, এই প্রার্থনায় বিশ্বনাথ পাল, গ্রাম অমরপুর, পোস্ট দারনড়ি, থানা গলসি, পূর্ব বর্ধমান। অনিমা সিনহা চিঠি লিখছেন ধনিয়াপাড়া সিক্সথ লেন, বারাকপুর, কলকাতা থেকে। এ পক্ষে কত অচেনা সুর চেনা স্রোতের ধারায় মিশছে প্রতিদিন। অজান্তে আপন হৃদয়তন্ত্রীতে লুকোনো সুরেরাও দেখছি বেজে উঠছে, বেজে উঠছে তারা রং ছবি নিয়ে। বার্নপুর ইস্পাতনগরীতে বড় হয়েছি। ষাটের দশকে সেখানে ছোটবেলায় দেখেছি রাজমিস্ত্রিদের সহকারিণী হতো সেখানে সাঁওতাল মেয়েরা। রঙিন ফিতেই বাঁধা চুল, খাটো করে শাড়ি পরা, কাজ চলত হাতে আর গান। দেখেছে রাতের ফাঁকা লোকাল ট্রেনে জানলার ধারে বসা কর্মক্লান্ত ছেলেটি আপন মনে বিছিয়ে দিচ্ছে সুরের আকাশ ও মাঝি বাইয়া যাও রে। কত নিঝুম ঘুম ভাঙা রাতে ফিরে ফিরে আসে সেই বোধি বৃক্ষের নিচের সুরময় পূর্ণ ছবি। বুদ্ধ পূর্ণিমার পূর্বে এক সন্ধ্যায় পৌঁছেছিলাম সেখানে। সেখানে প্রজ্বলিত ছিল শত শত প্রদীপ। কাঁসায় পরিহিত ধ্যান নিবিষ্ট বৌদ্ধ সন্ন্যাসীর দল অনুচ্চ কণ্ঠে গাইছেন অমিতাভের স্তব। সঙ্গে সুরের ধারা প্রসারিত হয় আনন্দে, প্রেমে, শান্তিতে, শ্রান্তিতে, গভীরে, আরো গভীর বেদনায়। সেদিন কবিকন্যা রেণুকার জীবনদীপ নিভে আসছে। শেষ শয্যায় অস্ফুটে পিতাকে বলেন, বাবা বলো পিতা নহসি। দু চোখে জলের ধারা। কবি গেয়ে চলেন। সে অমৃতময় সুর নিয়ে চিরঘুমের দেশে পাড়ি দেন রেণুকা। পিতার কণ্ঠে বেদনা ভরা সজল সুর বাতাসে ভাসে, ভেসে চলে পিতা নহসি। সতত ঝরুক সুরের ধারা জীবনের সকল ধারায়। এভাবেই লিখলেন তনিমা সিনহা, ধনিয়াপাড়া সিক্সথ লেন, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ থেকে। এবারে চিঠি সনাতনী সামাই পাহাড়ি, গ্রাম ছেন্নাগড়, পোস্ট হাউর, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন। জানো প্রাত্যহিকী, আমি ছেলেবেলায় দেখেছি আমাদের গ্রামে বেশিরভাগ মাটির বাড়ি, তাতে খড়ের বা দু একটিতে টালির ছাউনি ছিল। প্রত্যেকটি বাড়িতে অবধারিত একটি জিনিস থাকত, সেটি হল বাঁশের ধান্নায় ঝোলানো একটা দড়ির দোলনা। ওই দোলনায় মায়েরা যেমন ছোট্ট শিশুকে ঘুম পাড়াত, তেমনি বড়রা আধ শোয়া হয়ে দোলনায় বিশ্রাম নিত। মা যখন ওই দোলনায় তার শিশুটিকে ঘুম পাড়াত, গুনগুন করে গাইত সে, আয় আয় গো আমার জাদুর ঘুম যায় গো, আয় আয় রে, আয় আয় রে আমার জাদুরে।
মাকে এই সঙ্গীত শিক্ষার জন্য গুরুর কাছে নাড়া বেঁধে নিয়মিত তালিম নিতে হয়নি। অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত এই সঙ্গীতের ভাব মায়ার রসে জারিত হয়ে সারল্যের বাণীতে আবেগমথিত সুরে প্রতিটি মায়ের কণ্ঠে প্রকাশিত হয়েছে। বোধহয় ওই সঙ্গীত শিশুর কর্ণের মধ্যে প্রবেশ করে শিশুটির অন্তরে গভীর এক প্রশান্তির মায়াজাল বিস্তার করে। তাই সুরের মায়ায় তার দুটি চোখের পাতা জুড়ে নেমে আসে এমন শান্তির ঘুম। শিশুকালে ওই প্রশান্তি হয়তো মানুষের চেতন থেকে অবচেতন মনে সঞ্চারিত হয়, তাই পরিণত বয়সে সে ওই প্রশান্তির সুর ধারাকে খুঁজে বেড়ায়। তার জীবনের নানা কর্মধারার মাঝে চলে খোঁজ খোঁজ, আর ওই প্রশান্তিকে খুঁজতে গিয়েই সৃষ্টি হয়েছে কত শত কবিতার, জন্ম হয়েছে কত কত গানের, কত কত না কাব্যের। ওই সুরধারা নিয়ত সিক্ত করছে আমাদের অস্থির চিত্তকে। তাই তো আমাদের সবার প্রিয় কবি বলেছেন, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। সনাতনী সামাই পাহাড়ি, গ্রাম চেন্নাগড়, পোস্ট হাউর, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর থেকে জয়শ্রী সরকার এবারে চিঠি লিখছেন প্রেমবাজার, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। সুরের গুরু দাও গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল। ঘুমটা ভেঙে গেল ছোট্ট উৎসার রেওয়াজে। পাখির কলকাকলিতে মুখরিত তখন চতুর্দিক। কোকিল আকুল সুরে গাইছে, কোকিলাকে ডাকছে। দুটো কুবো পাখি জমিয়ে প্রেমালাপে ব্যস্ত। সব মিলিয়ে তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। সুরহীন জীবনটাই যে বৃথা প্রাত্যহিকী। সভ্যতার উষালগ্ন থেকেই সব কিছুর মধ্যেই মায়ের আঁচলের মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে সাতটি সুরের ধারা, যেন মরুভূমির বুকে মরুদ্যান। চিকিৎসা বিজ্ঞানে এই মিউজিক থেরাপি তো এখন যুগান্তর ঘটাচ্ছে। কর্মজীবনে সুর শ্রমিকের মনে শক্তি যোগায়। ধান ভাঙা, ধান রোয়া, নলকূপ বসানো, কুয়ো খোঁড়া, খেলার ছলে কাগজের নৌকো ভাসানো, ফেরিওয়ালার বিচিত্র সব ডাক, ডাকঘরের দই দই ভালো দই, সব মিলিয়ে ফল্গু ধারার মতো একটা সুর বয়ে চলে। পাতা ঝরার শব্দেও যেন সবুজের আগমনী সুর বেজে ওঠে। শুনতে পাই আজি বসন্ত জাগ্রত দ্বারে। বলাকারা উড়ে যায় মেঘের দেশে, দগ্ধ দিনে বৃষ্টি এলো শ্রাবণ ধারার মতো। যে মা একদিন গাইত, এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়, সেই মাই আমার মৃত্যুর আগে বারবার শুনতে চেয়েছিল, কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে। আমার অন্তরে তখন সুরের সজল ধারা, ধায় যেন মোর সকল ভালোবাসা। উৎসা গাইছে, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আমার অন্তরাত্মাও যেন গেয়ে ওঠে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। যেন সকল দুঃখের বিশল্যকরণী, জীবনের সালোক সংশ্লেষ আর বেঁচে থাকার উষ্ণ আলিঙ্গন, সঙ্গীতের এই সাত সুরেই যে বাঁধা। ভোরের ভৈরবী থেকে সন্ধ্যার পূরবী, অভিমানী এই আমিটাকে কবি সান্ত্বনা দেন গান গেয়ে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। অনির্বচনীয় সুরমূর্ছনায় আমি শুনতে পাই, ওই মহাসিন্ধুর পার হতে কি সঙ্গীত ভেসে আসে। জয়শ্রী সরকার, প্রেমবাজার, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে।